আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান নবীর মুখে খোদার আদেশে আরও একটিবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানে মুআজ্জম আলিশান হল, যেই ব্যক্তি জুমার দিন আমার উপর 100 বার দরুদ পাঠ করে, আল্লাহ তার 100টি চাহিদা পূরণ করেন, 70টি আখিরাতে আর 30টি দুনিয়াবি পূরণ করে দেন। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান নবীর মুখে খোদার আদেশে কুল कहकर अपनी बात भी लब से तेरे सुनी, अल्लाह को है इतनी तेरी গুফতগু পসন্দ। আজ আমাদের যে টপিক সেটা একেবারে ইউনিক টপিক আর গুরুত্বপূর্ণ। জি জি, আজকের বিষয় জিনদের বিষয়ে, যে জিন জাতি কিভাবে নবী পাক আলাইহিস সালামের উপরে ঈমান এনেছিলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত সৃষ্টির জন্য উরসিলতু ইলাল খালকে কাফা ইরশাদ করলেন, আমাকে সমস্ত সৃষ্টির কাছে রসুল বানিয়ে পাঠিয়েছেন। আর একটি রেওয়ায়তে ইরশাদ করা হয়েছে উরসিলতু ইলাল জিন্নি ওয়াল ইনস, যে আমাকে জিন এবং মানুষদের দিকে রাসূল বানিয়ে পাঠিয়েছেন। যেমনি মানুষ মোকাল্লাফ হয়ে থাকে, জিন জাতীয়ভাবে মোকাল্লাফ। জিনদের সংখ্যা মানুষের চাইতেও অনেক গুণ বেশি। আর যেভাবে অনেকে বর্ণনা করেছেন, মানুষের মধ্যে একজন জন্ম নিলে জিনদের মধ্যে 9 গুণ, অর্থাৎ একজন মানুষ জন্ম নিলে জিন 9 জন জন্ম লাভ করে, তাদেরও বংশ বৃদ্ধি পায়। আর বিষয়টি হলো এমন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জায়গার মধ্যে ছিলেন, ফজরের নামাজের তেলাওয়াত করছিলেন। তো ফজরের নামাজের যেখানে তেলাওয়াত করছিলেন সেখানে জিনদের একটি কওম, একটি জাতি পাশ দিয়ে যাচ্ছিলেন। তারা জিনেরা কোরআন শুনল। যখন কোরআন শুনল তো তারা আপন কওমের কাছে গেল, অর্থাৎ জিনের কাছে, আর গিয়ে তাকে বলতে লাগলো যে আমরা একটি অনেক শানদার কালাম শুনেছি, তো আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে পাকের মধ্যে সেই ঘটনাটিও এই পদ্ধতিতে বর্ণনা করেছেন, আর তাও কুল বলে আপন মাহবুবকে বলেছেন, হে প্রিয় মাহবুব, আপনি তাদেরকে বলে দিন যে সেই জিনেরা একবার নামাজের মধ্যে কোরআন শুনে নিল, তারা ইমানের দিকে যেন চলে আসে, হেদায়তের দিকে যেন চলে আসে। আপনি তাদেরকে বলে দিন, তাদেরকে বলে দিন কাফেরদেরকে যে তোমাদেরকে এতবার এটা শুনিয়েছি, এতবার তোমাদের এদিকে ডাকছি, তা সত্ত্বেও তারা হেদায়তের দিকে আসছে না। তো এইখানে এই প্রেক্ষাপটে এ আয়াতসমূহ বর্ণিত হয়েছে। আর মনে রাখবেন, কুরআনে পাকের একটি সূরা হল যার নাম হল সূরাতুল জিন, অর্থাৎ নামই এটার জিন সূরার। তো অনেক সময় লোকের এটা পাঠ করে ভয় পায়, সূরা পড়লে তো জিন না চলে আসে। তো এমনটা হয় না। কুরআন যেভাবে শেষ করা হয় পড়তে থাকুন, আপনি সূরাটিও পড়ুন, কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই। আমাদের বুজুর্গানি দিন যারা এতগুলো খতমে কুরআন পড়তেন, পড়তে থাকতেন। ইমামে আজম একদিনে খতমে কুরআন রমজানের রাতে এক রাতে আর ঈদের দিনও, অর্থাৎ 61টি কুরআনের খতম দিতেন। ইমাম শাফিঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি 60টি খতম তিনি শেষ করতেন। ইমামে আজমের যে জায়গায় বিসাল হয়েছে, তো সে ব্যাপারে বলা হয়েছে 7000 বার সেখানে সেই জায়গার মধ্যে তিনি খতমে কুরআন করেছিলেন। তো খতমে কুরআন হিসেবেও এটাকে তিনি পাঠ করতেন। তো আমরাও পড়তে পারি, এটা কালামুল্লাহ, আল্লাহর কালাম, খতমে কুরআন, শেফার শেফা রয়েছে আর বরকত আর বরকত রয়েছে, ভয় পাওয়ার প্রয়োজন নেই। আসুন আমি সেই সূরায়ে মুবারকা, সূরায়ে জিনের প্রথম আয়াতে মুবারকা, যাতে আল্লাহ কুল বলে আপন মাহবুবকে খিতাব করেছেন, শুনুন রব কি ইরশাদ করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا।
ইরশাদ করলেন, হে মাহবুব, হে হাবিব, আপনি বলে দিন, আমার কাছে ওয়াহি করা হয়েছে যে জিন্নাতদের একটি দল আমার তেলাওয়াতকে গভীরভাবে শুনেছেন। তো তারা বলল, নিঃসন্দেহে আমরা একটি আশ্চর্য কুরআন শুনেছি, একটি আশ্চর্য কুরআন শুনেছি যেটা উত্তমতার দিকে রেহনুমা করে। তো আমরা সেটার উপর ঈমান আনলাম,
আর আমরা কোনোভাবেই আপন রবের সাথে অন্য কাউকে অংশীদার করব না।
অর্থাৎ রবের অংশীদার কাউকে অর্থাৎ শিরিক করব না, এখন
মুশরিকদের মতো কোনো আমল করব না।
আমরা সেই কালাম শুনেছি আর আমরা সেটার উপর ঈমান এনেছি। তো এই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন আপন মাহবুবকে ইরশাদ করে দিয়েছেন যে আপনি তাদেরকে বলে দিন, মানুষদেরকে বলুন যে কুরআন হচ্ছে সেটা যার এজাজের মাধ্যমে, কুরআনের বালাগাত এবং ফাসাহাতের মাধ্যমে,
আর কুরআনের এই কালাম শুনে জিন জাতিগণ
যে তাদের অন্তর নরম হয়ে গেল আর এই জিন্নাতরা এটার উপর ঈমান আনল। হে মাহবুব, তাদেরকে আপনি বলে দিন যে সে জিনেরা একবার শুনে ঈমান এনেছেন, আর সে কাফেরেরা যারা ঈমানের দিকে আসলো না, প্রকৃতপক্ষে তাদের অন্তরে মোহর অঙ্কিত ছিল, এজন্য তারা এইদিকে অগ্রসর হয়নি। আর যাদের হেদায়ত আল্লাহ দান করেছেন, অতঃপর তিনি সে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
যে যিনি আপন বোনের কাছ থেকেও কুরআন শোনেন
আর তার অন্তর মোম হয়ে যায়, অন্তর নরম হয়ে যায়, আপন বোন থেকে কোরআনের কিছু আয়াত শুনেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। সূরা তাহার সে আয়াতে মুবারকা যা ওনার বোন ওনাকে শোনান, তো অন্তর এমন নরম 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 মোম হয়ে যায় যে এত সুন্দর কালাম, এতটা সৌন্দর্যপূর্ণ কালাম, তখন তিনি নমনীয়তা অর্থাৎ দিলের নমনীয়তা প্রথম থেকেই চলে আসলো। অতঃপর হুজুরের বারেগাহে চলে গেল। আর হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ওনাকে ইমানের দাওয়াত দিল, আর উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর ধরে বললেন যে উমর কতক্ষণ পর্যন্ত সে গুমরাহির মধ্যে ছটফট করবে, তো তিনি হুজুরের হাতে কালমা পরে মুসলমান হয়ে গেলেন। তো এই যিনি অর্থাৎ আপন বোন থেকে শুনলেন,
আর তিনিও কলমা পড়ার মাধ্যমে
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওনার অন্তর নরম হয়ে গেল আর মোম হয়ে গেল। মূলত এর আগে তিনি সে কাতারে ছিলেন যা মুসলমানদের সাথে দুশ্মনীকারী ছিল, যারা মুসলমানদেরকে মারার জন্য প্রতিজ্ঞাবদ্ধ, মুসলমানদের মক্কা থেকে বের করে দেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ, মুসলমানদেরকে বন্দী করার প্রতিজ্ঞাবদ্ধ, আর এমন প্ল্যান তৈরিকারী তাদের কাতারের মধ্যে ছিল। কিন্তু যখন কুরআন শুনল তো অন্তর এমন মোম হয়ে গেল, নরম হয়ে গেল। তিনি কালমা পরে মুসলমান হলেন। আর যখন মুসলমান হলেন
তখন তিনি ওনার সেই পেছনের সারির ব্যক্তিদেরকে জবাব দিতে লাগলেন
যে উমর মুসলমান হয়ে গেছে, উমর মুসলমান হয়ে গেছে, আজকের পরে আর মুসলমানদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো খারাপ অনিষ্ট করার চিন্তা তোমরা করো তো উমরের হাত থেকে বাঁচতে পারবে না। উমর মুসলমান হয়েছেন।
তো তখন সাহাবিগণ উঁচু আওয়াজে নারায়ে তাকবীর দিতে লাগলেন।
আর মক্কার দেওয়ালে দেওয়ালে পর্যন্ত, মক্কার ঘরে ঘরে পর্যন্ত মূলত তাদের আওয়াজ পৌঁছে গেল। আর কাফেররা জেনে গেল মুসলমানরা এতটা উচ্চ আওয়াজ আল্লাহকে স্মরণ করছে, তো অবশ্যই মুসলমানরা অনেক বড় কোনো শক্তি পেয়ে গেছে। জানতে পারল সেই শক্তি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে তিনি মুসলমান হয়ে গেছেন। তো কুরআন দ্বারা অন্তরের মধ্যে নমনীয়তা আসে, অন্তর মোম হয়ে যায়, যার জন্য আল্লাহ চান, যার জন্য আল্লাহ হিদায়তের নূর দান করেন। তো ওনারা জিন ছিলেন যারা নবী পাক আলাইহিস সালামের কাছে নামাজের সময় কোরআন শুনেছেন আর ওনারা মুসলমান হয়ে গেলেন। এটা সূরা জিনের মধ্যে উল্লেখ রয়েছে। আর আরেকটি সূরা সূরাতুল আহকাফ 26 নম্বর পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিন্নাতের ব্যাপারে
তিনি কিছুটা লম্বা আলোচনা করলেন।
আসুন সে আয়াতে মুবারকাও শুনি। সূরাতুল আহকাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন,
ওয়াইদ সরাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াস্তামিউনাল কুরআন ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন।
হে মাহবুব, স্মরণ করুন যখন আমি আপনার দিকে জিনদের একটি দল পাঠিয়েছি যারা কান লাগিয়ে অর্থাৎ মনোযোগ দিয়ে কুরআন শুনেছিলেন। অতঃপর যখন তারা নবীর বারেগাহে হাজির হলেন তো বলেছিলেন, চুপ থাকো আর শুনো। অতঃপর যখন তেলাওয়াত শেষ হয়ে গেল তো তারা আপন কওমের দিকে ভীত হয়ে পালিয়ে গেল আর বলতে লাগল, হে আমাদের কওম, আমরা একটি কিতাব শুনেছি, আমরা একটি কিতাব শুনেছি। তো তারা আপন কওমের দিকে ভয় পেয়ে পালিয়ে গেল।
قالوا يا قومنا إنا سمعنا كتابا أنزل من بعد موسى مصدقا لما بين يديه يهدي إلى الحق وإلى طريق مستقيم।
ইরশাদ করলেন, হে আমাদের কওম, আমরা একটি কিতাব শুনেছি যেটা মুসার পরে নাজিল করা হয়েছে, সেটা আগের কিতাবসমূহকে সত্যায়ন করে, হক এবং সরল পথে রেহনুমাই করে।
ইয়া কওমানা আজিবু দাঈয়াল্লাহি ওয়া আমিনু বিহি ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউজিরকুম মিন আযাবিন আলীম।
ইরশাদ করলেন, হে আমাদের কওম, আল্লাহর আহ্বানকারীর কথা মেনে নাও আর তার উপর ঈমান আনো, তিনি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন আর তোমাদের কষ্টদায়ক আযাব থেকে বাঁচিয়ে দিবেন।
ওয়ামান লা ইউজিব দাঈয়াল্লাহি ফালাইসা বিমু'জিজিন ফিল আরদি ওয়ালাইসা লাহু মিন দুনিহি আউলিয়া উলাইকা ফি দালালিম মুবিন।
ইরশাদ করেছেন, আর যারা আল্লাহর আহ্বানের পরে
মেনে নেয়নি তো তারা জমিনের কাবু থেকে বেঁচে ফিরতে পারবে না,
আর আল্লাহর সামনে তাদের কোনো সাহায্যকারী নেই, তারা প্রকাশ্য গুমরাহির মধ্যে রয়েছে। তো এই জিনেরা এই কালাম শোনার পরে আপন কওমকে গিয়ে জিনেরা বলল, আর বলল, আমরা তো ঈমান গ্রহণ করেছি সেই নবীর উপর, সেই কিতাবের উপর, যে কিতাব আমরা শুনেছি যা মুসা আলাইহিস সালামের পরে নাজিল হয়েছে,
আর এটা পূর্ববর্তী সমস্ত কিতাবকে সত্যায়ন করে
এমন কিতাব। এটাই সরল পথ, এটাই সিরাতে মুস্তাকিম। তাদের বলা হয়েছে,
এসে যাও, তোমরাও ঈমান আনো।
আর যারা সে আহ্বানকারীর আহ্বানকে মানবে না, ঈমান আনবে না, তো জমিন থেকে তারা পলায়ন করতে পারবে না, আর আল্লাহর সামনে তাদের কোনো সাহায্যকারী হবে না যারা ঈমান আনায়ন করে না। তো জিন্নাত জাতিকে যখন এটা বলা হলো, তো পরিপূর্ণ একটি জাতি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারেগাহে হাজির হয়েছে আর ঈমান এনেছে। আল্লামা কুরতুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখছেন, বর্ণনা করছেন, আর সে রেওয়ায়েত বর্ণনা করা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে একত্রিত করলেন আর ইরশাদ করলেন যে আমাকে আল্লাহ তাআলা এই হুকুম দিয়েছেন যে আমি গিয়ে জিনদেরকে এই কোরআন শোনাই আর তাদের ভীতি প্রদর্শন করি, আর ইমানের দিকে তাদের অগ্রসর করব, ইমানের তাদের দাওয়াত দিব। তো জিন্নাত জাতির দিকে আল্লাহ আমাকে যাওয়ার হুকুম দিয়েছেন, তো তোমাদের মধ্যে থেকে কে আমার সাথে যাবে? আচ্ছা, বলা হচ্ছে যখন এই কথা বলা হলো ওনারা মাথা ঝুঁকিয়ে নিলেন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বলেন যে দ্বিতীয়বার যখন বলেন, তৃতীয়বার বলার পরে তো আমি যাব।
তো বলা হলো আমি ছাড়া কেউ সাথে আসলো না,
আর আমি সাথে গেলাম। এখন বিষয়টি কেমন হলো, তিনি ইরশাদ করেন যে যখন আমরা চলতে থাকলাম, এমনকি মক্কায় মোকাররমার একটি ওয়াদির মধ্যে প্রবেশ করলাম, নবী করিম আলাইহিস সালাম আমার জন্য
একটি কুণ্ডুলি বানিয়ে হুকুম দিলেন,
আমাকে এই হুকুম দিলেন যে এখানে বসে যাও আর এটার বাইরে এসো না, আমি আসা পর্যন্ত, আমি বের হয়ে আসা পর্যন্ত তুমি এটার বাইরে আসবে না।
তো তিনি বললেন, আমার জন্য যে দায়রা দেওয়া হয়েছে
আমি তার মধ্যে চলে গেলাম। আমি শুনলাম যখন নবী পাক আলাইহিস সালাম আগে চললেন, তিনি কুরআন পাঠ করে তাদেরকে শোনালেন। তিনি বললেন যে আমি কিছু আওয়াজ শুনছিলাম, যেভাবে পাখিদের ডানার আওয়াজ হয়,
ডানা ঝাপটানোর শব্দ হয়, সেভাবে আমি শুনছিলাম
যেন পাখি উড়ছে। তো আপনারা একটু মাদানী চ্যানেলের দর্শক, আপনারা একটু মনোযোগ দিন। আর সেই দায়রার মধ্যে রয়েছি। তিনি বলছিলেন, যেহেতু আমাকে নবী পাক এখানে থাকার নির্দেশ দিয়েছেন, আর এদিকে একটা অন্তরের প্রশান্তি ছিল যে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে এখানে বসিয়েছেন, তো আমার জন্য এখানে হেফাজত রয়েছে। বললেন, আমি এই আওয়াজ শুনছিলাম, অতঃপর আমি অধিক আওয়াজ শুনলাম, এমনকি আমার নবী পাক আলাইহিস সালামের ব্যাপারে কিছুটা এমন ভয় অন্তরে চলে আসলো হুজুর আলাইহিস সালামের রাতের ব্যাপারে। বললেন, অতঃপর অনেক কালো বস্তু আমার আর হুজুর আলাইহিস সালামের মধ্যখানে প্রতিবন্ধক হল। আমি হুজুর আলাইহিস সালামের আওয়াজও আর শুনছিলাম না। অতঃপর তারা বৃষ্টির মতো ছুটতে শুরু করল। এখানে পুরো যে কালো বস্তু ছিল, মধ্যখানে কালো ছিল, সেটা সরতে শুরু করল। এই সময় ফজরের নামাজের সময় হয়ে গেল। হুজুর আলাইহিস সালাম অতঃপর কাজ শেষ করে আমার কাছে তশরিফ আনলেন আর আমার কাছে ইফতিসার করল, জিজ্ঞেস করল, ঘুমিয়ে গিয়েছিলে কি? আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম না। ইয়া রাসূলুল্লাহ, আমি অনেকবার চিন্তা করেছি যে মানুষকে সাহায্যের জন্য ডাকব, এমনকি আমি শুনলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে লাঠি মুবারকা দ্বারা আঘাত করে বলছিলেন যে বসে যাও, বসে যাও। আমি এটা শুনলাম আপনার কাছে। তো সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে তুমি যদি এখান থেকে বের হয়ে আসতে তো তোমার জন্য উত্তম হতো না, জিনদের মধ্যে কেউ তোমাকে পাকড়াও করত। আর অতঃপর ইরশাদ করলেন, তুমি কি কিছু দেখেছ? আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কালো রঙের কিছু ব্যক্তি দেখলাম যাদের কাছে সাদা কাপড় ছিল। ইরশাদ করলেন, তারা নসিবাইনের জিন্নাত ছিল, একটি এলাকা, সেই জায়গায় জিন ছিল। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কঠিন রকমের চিৎকারও আমি শুনেছি। তো ইরশাদ করলেন, সে চিৎকার জিনদের ছিল আর তাদের মধ্যে একটি হত্যার বিচার ছিল। তো তারা তার ফাইসালার জন্য তাড়াহুড়ো করছিল যে আমাদের এই ফাইসালা যেন হয়ে যায়। তো অতঃপর আমি তাদের মধ্যে এই ফাইসালা করে দিলাম। তিনি হচ্ছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি জিন্নাতদেরকেও গিয়ে কালমা পড়িয়েছেন, তাদের ইমানের মধ্যে প্রবেশ করিয়েছেন, ইসলামের মধ্যে প্রবেশ করিয়েছেন। মনে রাখবেন, জিন্নাত ও মুকাল্লাফ। আর এই কারণে কোরআনে পাকের মধ্যে, হাদিসের তাইয়্যিবার মধ্যে তাদের আলোচনা মজুদ রয়েছে। ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবানের মধ্যে যে খিতাব হচ্ছে এই পদ্ধতিতে, তোমরা উভয় অর্থাৎ জিন এবং মানুষ কারা কারা আল্লাহর নিয়ামতকে তোমরা অস্বীকার করবে, তারা এই পদ্ধতিতে ইসলামে প্রবেশ করল। মাদানী চ্যানেলের দর্শক মনে রাখবেন, জিন তাদের সংখ্যাও অধিক, আর তাদের মধ্যে মানুষের মতো মুসলমানও রয়েছে, কাফেরও রয়েছে, খারাপও রয়েছে, বড় ভালো জিনও রয়েছে। জি জি, জিন্নাত খারাপও রয়েছে, অনেক মন্দ কাজ করে এমন বিরক্তকারী পেরেশানকারী রয়েছে, আর ভালো রয়েছে জিনদের মধ্যে। আর ভালো জিন, মুসলমান জিন, তারা মানুষদের মধ্যে মুসলমানদের হেফাজতের মধ্যে মশগুল থাকে। জি জি, আমাদের জানা নেই, আমরা দেখি না, আর ঘাবড়াবেন না, ভয়ও পাবেন না। আর বলা হয় যে মানুষ এই ধরনের ঘটনা শুনে নিজে নিজেকে ভয়ের মধ্যে ফেলে দেয় না, আল্লাহ করিম আমাদের হেফাজত করবেন। আয়াতুল কুরসি পড়তে থাকুন, নিজের উপর দম করতে থাকুন। যদি কখনো কোনো বাচ্চা অথবা অন্য কোনো আপনি নিজেই ভয় পেয়ে যান, তো সূরায়ে ফাতিহা পড়ুন, আয়াতুল কুরসি পড়ুন, নিজের উপর দম করুন, ইনশাআল্লাহ আল্লাহ শান্তি প্রশান্তি দান করবেন, সে ভয় চলে যাবে, খতম হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক, জিন্নাত এর ব্যাপারে যেভাবে আমি আরজ করলাম যে জিন্নাত যারা রয়েছে তারা ভালো রয়েছে, খারাপ রয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম যিনি একেবারে তাদেরকে কবজার মধ্যে রেখেছেন জিনদেরকে। আচ্ছা, সেই জিনেরা উনি তাদেরকে ডিউটিতে লাগালেন মসজিদ আকসা নির্মাণ করার জন্য। নির্মাণ করছে করছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম অনেক দিন ধরে দাঁড়িয়ে থাকতেন, নামাজ পড়তেন, অনেক দিন পর্যন্ত অনেক সময় নামাজের মধ্যে থাকতেন। তো তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, আমার যে মৃত্যু এবং চলে যাওয়ার সময় এসেছে, জিন্নাতের কাছে যেন এটা প্রকাশ না পায়, কেননা জিনেরা যদি জেনে যায় তাহলে কাজ ছেড়ে দিবে মসজিদে আকসা নির্মাণের। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম নামাজের জন্য দাঁড়ালেন আর নিজের আসা লাঠিকে ঠেক লাগালেন আর দাঁড়ান অবস্থায়, এমনকি ওনার মৃত্যু হয়ে গেল, রূহ বের হয়ে গেল। আর উনি ওনার শরীর মুবারক লাঠির সাথে সে আসার উপরে ঠেস লাগানো ছিল, আর এই পদ্ধতিতে কাজ চলছিল। আর জিনেরা ওনাকে দেখত আর ভয় পেত যে এইখানে সুলাইমান আলাইহিস সালাম নামাজ পড়ছেন, তো তিনি আমাদেরকে যে কাজ দিয়েছেন আমরা সে কাজ করি। তো তারা কষ্টের সাথে সে পাহাড়গুলো থেকে পাথরসমূহ কেটে আনা, ইট নিয়ে আসা, এই সমস্ত কাজ, মাটি ইত্যাদি সবকিছু করে নির্মাণ কাজ করছিল। আচ্ছা, অতঃপর কিছু সময় অতিবাহিত হলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম যে লাঠির সাথে টেস লাগিয়েছিল তার মধ্যে অতঃপর গুণ পোকা লাগলো, যেটা লাকড়িকে খেয়ে ফেলে। তো এটা লাগার কারণে না সেই লাকড়ি ক্ষয় হয়ে গেল। তো তিনি আলাইহিস সালামের শরীর মুবারক জমিনে তশরিফ আনল। আচ্ছা, জিনেরা দেখল তিনি তো মৃত্যুবরণ করেছেন। তো তারা বলতে লাগলো যে আমরা এদিকে কষ্টের মধ্যে পড়ে আছি, ইনি তো বিশাল করেছেন। এটা কোরআন বর্ণনা করেছেন এই ঘটনাকে মাদানী চ্যানেলের দর্শক। এটাদের এটা জানা গেল যে আল্লাহর নবী পর্দা করে ফেললেও, বিশাল করে নিলেও ওনাদের শরীর মুবারক সালামত থাকে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম প্রমাণ।
আর এটাও জানা গেল যে জিনেদের গায়েবের জ্ঞান নেই। আল্লাহ ইরশাদ করেন, যদি তাদের গায়েবের এলম থাকত তো তারা এত কষ্টের মধ্যে পড়ে থাকত না। তারা সামনে হজরতে সুলাইমান আলাইহিসসালামকে দেখেও তাদের এই জ্ঞান ছিল না যে উনি জীবদ্দশায় রয়েছেন নাকি জাহিরি পর্দা করেছেন। তো আমাদের ইমান আকীদা নবীদের ব্যাপারে হলো এটাই যে আল্লাহ মৃত্যু তো সকলের সাথে রয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কিন্তু আম্বিয়াদের সাথে এটা যে সেটা শুধুমাত্র একটি সময়ের জন্য আসবে, অতঃপর আল্লাহ ওনাদের জিন্দেগি দান করেন। আল আম্বিয়াউ আহইয়াউম ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবী আপন কবরে জিন্দা হয়ে থাকেন আর নামাজও পড়েন, ওনাদেরকে রিজিক দেওয়া হয় যেহেতু তারা জিন্দা। তো আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালাম, তো ওনারা আল্লাহর নবী। তো যখন সাধারণ নবীদের ব্যাপারে আমাদের আকীদা হলো এটা, তো ইমামুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন জানাবে খাতেমুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার জীবন তো সবচেয়ে উত্তম, ওনার জীবন সবচেয়ে উত্তম। কেননা খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল ও রসুল ও সে আলা হামারা নবী, যে সাধারণ লোকেদের চাইতেও ফজিলতপূর্ণ অবস্থানে রয়েছেন আল্লাহর ওলিরা, আর আল্লাহর ওলিদের চাইতে ফজিলতপূর্ণ হচ্ছেন আল্লাহর রসুলরা, আর রসুলদের থেকে উত্তম আমাদের নবী। সবসে আউলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী। মাদানী চ্যানেলের দর্শক, যে পদ্ধতিতে জিনেরা এসে নবী পাক আলাইহিস সালামের দরবারে ইসলাম কবুল করল, এর পরবর্তীতে গিয়ে মুবাল্লিগ হলো, দাওয়াতও দিল। অনেক সুন্দর একটি ঘটনা কিতাবের মধ্যে এসেছে, আমি আরজ করছি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনি কোনো একবার মানুষদেরকে জিজ্ঞেস করল, তোমাদের মধ্য থেকে সাওয়াদ বিন কারি মজুদ আছে? তো লোক না বলল। তো পরবর্তী বছর উনি খুতবা দিলেন, অতঃপর এটা জিজ্ঞেস করলেন, তোমাদের কাছে মজুদ আছে? অতঃপর এই প্রশ্ন করলেন যে তোমাদের কাছে মজুদ আছে? তো বললেন যে, আমরা জিজ্ঞেস করলাম তিনি কে? তো বললেন ওনার ঈমান গ্রহণ করাটা অনেক আশ্চর্যজনক। এই সময়ে হযরত সাওয়াদ চলে আসলেন। এখন যখন ইনি আসলেন তো হযরত উমর ওনাকে জিজ্ঞেস করলেন, সাওয়াদ, আপনার ঈমান গ্রহণের ঘটনা শোনান। তিনি বলতে লাগলেন, হে আমিরুল মুমিনিন, আমি হিন্দের মধ্যে থাকতাম, একজন জিন আমার কাছে ছিল। এক রাত আমি ঘুমিয়েছিলাম, আর সে এসে আমাকে ঘুমের মধ্যে বলল উঠো, ঘুমের মধ্যে বলল উঠো, আর আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমি উঠলাম, তার কথা শুনলাম। তো তিনি বলতে লাগলেন, মক্কায়ে মুকাররমার মধ্যে একজন নবী প্রেরিত হয়েছেন, আসো আর ওনার উপর ঈমান গ্রহণ করো, কালিমা পড় আর ওনার বারেগাহে যাও। সে বলতে লাগলো যে আমি বললাম স্বপ্ন ছিল, চলো ভাই। একদিন হলো, দুই দিন, তিন দিন লাগাতার এই স্বপ্ন দেখলাম। বললেন যে আমি সে সময় অতঃপর সাওয়ারিতে উঠলাম আর উটনির উপরে মক্কায়ে মুকাররমার দিকে নিজের সফর শুরু করলাম। বললেন যে আমি দেখলাম নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম তশরিফ ফরমা, সাহাবীগণ বসে আছেন। আর এই সময় তিনি যখন তশরিফ আনেন, হুজুর আলাইহিস সালাম ইরশাদ করলেন, মারহাবা মারহাবা বিকা ইয়া সাওয়াদ। বললেন যে তোমার জন্য সুসংবাদ, মুবারকবাদ, তোমার আশাটা মুবারক। আর অতঃপর ইরশাদ করলেন, কদ আলিম নামা জা আবিকা। ইরশাদ করলেন, আমি তাকেও চিনি যে তোমাকে নিয়ে এসেছে, অর্থাৎ সে জিনকেও চিনি যে তোমাকে তুলে দিয়েছে আর আমার কাছে পাঠিয়েছে। অতঃপর তিনি ঈমান আনলেন আর তিনি কিছু শের হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামকে শোনালেন। তো জিন্নাতের মধ্যে অনেক বড় বড় আশিকে রসুল রয়েছে, আশিকে রসুল জিনদের মধ্যে রয়েছে,
আল্লাহর ওলিদের মোহাব্বত করেন এমন জিনও রয়েছে। জিনেরা মুসলমানদেরও হেফাজত করে থাকেন।
ভালো জিন তারা মুসলমানদেরকেও হেফাজত করেন, মুসলমানদের বাচ্চাদের হেফাজত করেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের
একটি সৃষ্টি হল ফেরেশতাদের সৃষ্টি,
যারা এমন জিন্নাত যারা খুন করে, ফাসাদ সৃষ্টি করে। আর ফেরেশতাদের একটি জামাত রয়েছে, তাদের কাছ থেকে লোকেদেরকে হেফাজত করে। মাদানী চ্যানেলের দর্শক, এটা আজকের পাইগাম যে জিন্নাত ও কুরআন শুনে তাদের দিল নরম হয়ে যায় এবং তারা ইমানের দিকে অগ্রসর হতে থাকে। হায়, যদি আমরাও এই পদ্ধতিতে কোরআনে পাককে শুনি মোহাব্বতের সাথে
আর কোরআনের তেলাওয়াতও করি।
আল্লাহ করিম জাল্লা ওয়া আলা আমাদের সকলের হেফাজত করুন আর অধিক হারে কোরআনে পাকের তেলাওয়াত আমাদের সকলকে করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।